JoyRam, জয় গোবিন্দ। শ্রী গুরুচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি।
Welcome back to my channel Joy Ram Sri Sri Ram Thakur. Please like, share and subscribe. Thanks for watching.
আজ শুনব শ্রী শ্রী রামঠাকুর এর বলা গল্প, গল্প শুনি বই থেকে গল্প। গল্পের নাম বীর হনুমানের দর্পচূর্ণ। শ্রী রামচন্দ্র অত্যাচারী বালিকে মেরে সুগ্রীবকে কিষ্কিন্ধার রাজা করলেন, আর বালির ছেলে অঙ্গদ হলেন যুবরাজ। তাদের কাছে খবর ছিল সমুদ্রের ওপারে লঙ্কা দ্বীপ, সে দ্বীপের রাজা রাবণ সীতাদেবীকে হরণ করে লুকিয়ে রেখেছে। শ্রী রামচন্দ্রের কাছে প্রতিশ্রুতি মতো সুগ্রীব, অঙ্গদ আর তাদের অসংখ্য বানর সেনা সীতা উদ্ধারে এলেন সমুদ্র পারে। বিশাল সমুদ্র, এত বড় সমুদ্র পার হয়ে ওপারে যাব কে যাবে, কে আনবে সীতাদেবীর খবর? জাম্বুবান সমস্ত বড় বড় বানর সেনাদের ডেকে বললেন, ভাই সব তোমরা শোনো, তোমাদের মধ্যে কে সমুদ্রের ওপারে গিয়ে সীতাদেবীর খবর আনতে পারবে? এ ওর মুখের দিকে তাকায়, কেউ যেতে রাজি হয় না। অগত্যা জাম্বুবান হনুমানকে বলেন, হনুমান, তুমি পবনের ছেলে, নিজেও বীর, শ্রী রামচন্দ্রের একনিষ্ঠ ভক্ত। আমার তোমার উপর আমরা ভরসা রাখি, আমারও ভরসা আছে। সমস্ত শুনে হনুমান বলল, বেশ, আমি রাজি, আমি লঙ্কায় গিয়ে সীতা মায়ের খবর এনে দেব। এই বলে হনুমান বেশ গর্বের সাথে সুমেরু পাহাড়ের চূড়ায় উঠলেন। লঙ্কার উদ্দেশ্যে লাফ দেবার আগে তার দেহটাকে ফুলিয়ে পাপিয়ে মস্ত বড় করে মারলেন এক লাফ। আর তখনই হঠাৎ সমুদ্রের জল থেকে মস্ত হা করে বেরিয়ে এলো এক সাপিনী, সুরসা তার নাম। কিছু বোঝার আগেই সেই সাপিনী হনুমানকে মুখের ভিতর পুরে ফেলল। হনুমান রেগে আগুন, বলে, এত বড় আস্পর্ধা, আমাকে মুখে পুরা দেখাচ্ছি মজা। এই বলে হনুমান নিজের দেহটাকে লম্বা চওড়া বানিয়ে তুললেন। সাপিনীও সাথে সাথে তার মুখ বড় করে হনুমানকে গিলে ফেলল।
কোনো ফল হল না দেখে ভীষণ রেগে গিয়ে পবননন্দন তার দেহকে আরও বড় করে তুললেন। এবারও কোনো লাভ হল না। সাপিনীও আগের মতো পেটের ভিতর হনুমানকে আটকে রাখল। আগে হনুমান দেবতা শ্রীরামের নাম স্মরণ করতে পর্যন্ত ভুলে গেলেন। দেহের শেষে শক্তি দিয়ে চেষ্টা করেও নিজের শক্তিতে কিছু করতে না পেরে নিরুপায় হয়ে রণভঙ্গ দিয়ে নিশ্চেষ্ট হলেন। তখনই তার শ্রীরামের নাম মনে এলো। শ্রীরামের কৃপায় হনুমান সাপিনীর কবল থেকে মুক্ত হলেন। ডক্টর ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা রাম ঠাকুরেরকথা গ্রন্থের চতুর্থ অধ্যায় থেকে জানা যায়। তবে উপায় প্রসঙ্গে আলোচনার সময় শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, উপায় নিরুপায়, অর্থাৎ সম্পূর্ণরূপে নিরুপায় না হইলে উপায় হইবে না। এই বিষয়ে ভক্তদের ভালোভাবে বুঝাতেন। রামায়ণ, মহাভারত ইত্যাদি থেকে নানা উপাখ্যানের সাহায্য নিতেন। উপদেশ। শ্রী শ্রী রামঠাকুরের ভাষায়, জীবনে কোনো শক্তি নাই, ইহা তাহার পরম শক্তি। প্রাণী এমনকি মানুষ যখন বুঝতে পারে সে শক্তিহীন, তার আর কিছু করার শক্তি নেই, তখন যদি সে চেষ্টা ছেড়ে ইষ্টের আশ্রয় নেয়, তখনই ভগবান তাহাকে উদ্ধার করে। JoyRam, জয় গোবিন্দ। Bedbani. জগতের কিছুই প্রয়োজন ঘটাইতে চেষ্টা করিতে নাই, কোনো প্রার্থনা করিতে নাই, সকলই ভগবান প্রত্যক্ষরূপে সর্বদা দৃষ্টিগোচর করিয়া রাখিতেছেন। এমত অবস্থায় প্রয়োজন যাহা যাহার উপস্থিত হয় তিনি তাহাই করিয়া লন, কোনো অভাব রাখেন না। ইহাই ভগবানের স্বভাব। অতএব তাহার স্মরণ সর্বদা লিপ্ত থাকাই প্রয়োজন করিতে হয়। Bedbani প্রথম খণ্ড, পত্রাংশ 149। নাম প্রাণে করে, অতএব ধৈর্য ধরিয়া প্রাণের নিকট থাকিবেন, তবেই নাম শুনিতে পাইবেন। Bedbani দ্বিতীয় খণ্ড 17 নং পত্রাংশ। চেষ্টা করিতে বিরত থাকাই কাজকর্মের উন্নতির জন্য চেষ্টা করাই শ্রেয়, সন্দেহ নাই। চেষ্টা করিবেন, পরে ফলাফল যাহা আছে অদৃষ্ট চক্রে প্রকাশ হইবে, ভাবনা কি? Bedbani তৃতীয় খণ্ড 35 নং পত্রাংশ। JoyRam, জয় গোবিন্দ। গল্পটি যদি ভালো লেগে থাকে, ঠাকুরের প্রসঙ্গ যদি ভালো লেগে থাকে, তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল। JoyRam, জয় গোবিন্দ। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক। JoyRam, জয় গোবিন্দ।